বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিমকে দেখা যাচ্ছে ধান খেতে কাদার মধ্যে গোসল করতে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি মজার ছলে করেছেন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? আর এটা জানতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। আমরা আজকের এই ভিডিওতে দেখাবো এর পেছনের কারণ এবং পুরো ভিডিওটি। সম্প্রতি গ্রামে গিয়ে মিমকে দেখা যায় ধান খেতে গোসল করতে। একটি শুটিং দৃশ্যের জন্য গ্রামে গিয়েছিলেন বিদ্যা সিনহা মিম। সেখানে গিয়েই মিমকে দেখা যায় ধানের খেতে কাদার মধ্যে গোসল করতে। অনেকেই ভাবছেন এটা হয়তো কোনো ফানি ভিডিও চ্যালেঞ্জ, কিন্তু আসলে কাদায় গোসল করা কিন্তু প্রাচীন একটি থেরাপি। বিশ্বের অনেক দেশে, বিশেষ করে জাপানে, তুরস্কে, ভারতে, এমনকি ইউরোপেও খুব জনপ্রিয় এই গোসল। যদিও আমরা আসলে কেউই জানি না বিদ্যা সিনহা মিম কেন এভাবে গোসল করেছেন। গবেষণা বলছে মাটির মধ্যে থাকা খনিজ পদার্থ অনেক উপকার দেয়। কাদায় গোসল করলে ত্বক মসৃণ ও কোষ দ্রুত বড় হয়, রক্ত সঞ্চালন বৃদ্ধি হয়, ত্বক মসৃণ হয়। তবে একটা কথা অবশ্যই সবাইকে মনে রাখতে হবে, সব কাদায় কিন্তু গোসল করা যাবে না। ঢাকা শহরের এই কাদায় গোসল করলে কিন্তু খবর হয়ে যাবে। ভুল করে আবার শহরের ড্রেন অথবা কাদায় কেউ নেমে পড়বেন না। তাই যদি মিমের মতো কেউ চেষ্টা করে চান তাহলে অবশ্যই নিরাপদ জায়গা খুঁজতে হবে। এমনও হতে পারে মিম আসলে গ্রামের সেই শৈশবের স্মৃতি ফিরে পেতে চেয়েছিলেন। দর্শক, আপনাদের কি মনে হয় মিম কি শুধু ফান করার জন্য এমন করেছেন নাকি উপকার পাওয়ার জন্য? আর মিমের মতো সেলিব্রিটিদের সকল তথ্য এরকম মজার সব ঘটনা জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।